মেয়েটা আপনার স্যারের মেয়ে, তাই তো? মুস্তাকিন মৃদু মাথা নাড়ল। ডাক্তার কিছুক্ষণ চুপ থেকে বললেন, দেখুন অফিসার, আপনি নিজেই যেখানে উপস্থিত সেখানে পুলিশ কেসে যাবার আগে আপনার সাথে আলাপ করে নিচ্ছি। মেয়েটার কথার পরে আসছি। ওর বাবার শরীরে ভালো মাত্রার ইঞ্জেকশন পুশ করা হয়েছে, সাথে করে চোরাই আঘাতের চিহ্নগুলি রয়েছে দেহে। পরবর্তী যেসব স্থানে টিউমার বা এবং তা থেকে ক্যান্সার সৃষ্টি হওয়া অবধি সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছেন কেমন চোরাই মারের শিকার হয়েছে লোকটা। কিন্তু এসব কারা করেছে, কেন করেছে, এই প্রশ্ন উঠলে চিকিৎসকবাদী কেস ফাইল করা আমাদের কর্তব্য, সেটা আপনার জন্য ঠেকে গেল। এরকম একটা কেসে আমরা এভাবে চুপ থাকি না, কিন্তু যেখানে স্বয়ং আপনি, তবুও থানায় জানাতে। মুস্তাকিন ব্যস্ত হয়ে উঠল, বুঝতে পেরেছি, ওসবের আর দরকার নেই। অন্তু মানে মেয়েটার কি অবস্থা সেটা বলুন ডক্টর। গভীর ক্ষত মানসিকতা, কোনো ঘটনা তাকে আঘাত করছে যা তার জন্য একযোগে নেওয়া বোধহয় কঠিন হয়ে পড়েছে। আমরা বোকা নই অফিসার, ওর কন্ডিশন যেটুকু দেখেছি, ওর গেট আপ যা ছিল এখানে আসার পর I think okay চেষ্টা করা হয়েছে। পরনে বোরখা ছিল, তাও অক্ষত নয়। আবার ওর বাবার এই হাল। আপনারা কি কিছু লুকাতে চাইছেন? একটা মেয়ের জন্য ব্যাপারটা মনসম্পন্ন প্রেশার ইম্প্যাক্ট তার মানসিকতার উপর। আপনারা ব্যাপারটাকে ফান্ডাসি হিসেবে নিচ্ছেন কেন? কোনো রকম পদক্ষেপ নেই। আমি বুঝতে পারছি না বিষয়টা। এ নিয়ে কোনো ঝামেলা হবে না তো? ব্যাপারটা ব্যাপক গোলমেলে। মানে? মুস্তাকিন থামলো। রিল্যাক্স ডাক্তার সাহেব, আসলে আমি নিজেও পুরোটা জানি না। হয়েছে অনেক কিছু তা আমি জানি, তবে অন্তু এক্স্যাক্ট অবস্থা জানতে চাচ্ছি। আমিও জানি না কি হয়েছে, ওর অবস্থা কি। মানসিক বিপর্যয় হয়ে উঠছে, প্যানিক অ্যাটাক হচ্ছে বারবার, মেন্টালি প্রেশার ফিল করছে অতিরিক্ত, যে কারণে বিভিন্ন ধরনের হ্যালুসিনেশন ক্রিয়েট হচ্ছে ওর সামনে, ইলিউশন আসছে মস্তিষ্কে। She need mentally support and lots of rest. নির্বাচনের সামনে ঘুম ভাঙল দশটায়। এখনও অবধি বাইরে সব ঠিকঠাক। দলের কাউকে কোনো কেন্দ্রের এজেন্ট হিসেবে রাখেনি হামজা। কারচুপি বদনাম ছাড়া বিপুল ভোটে জিততে চায় সে। শুরুতে ক্যারিয়ারের সর্বোচ্চ দাগমুক্ত রাখতে চায়। সামনের ধাপগুলো মানুষের আস্থা নিয়ে এগোতে হবে। ঝন্টু সাহেব নির্বাচনে নেই। মাঝারের শরীর এখন পুরোপুরি ভালো না, তবে টুকটাক চলাচল করতে পারছে। সব কিছু বদলা হিসেবে আজ ভোট কেন্দ্রগুলোতে খুব খারাপ কিছু ঘটার চান্স রয়ে গেছে। আর আজ সারাদিন না হোক ভোট গণনা অথবা ঘোষণার পরে ঝামেলা হতেই পারে। তুলি এসে বসলো হামজার পাশে। ভাই, কোয়েলের দুধ ফুরিয়ে গেছে, একটু কাউকে পাঠা দুধ এনে দিতে। হামজার সাথে তুলির সম্পর্ক ভালো না, আগে ছিল, এখন নেই। এখন দুজনে দুজনের সাথে কথা বলতেও আটকে যায়। সীমান্ত মণ্ডলের সাথে পালিয়ে বিয়ে করার পরিণাম দুই ভাই বোনের এই দূরত্ব। সীমান্ত এত মারধর করেও তুলি ও বাড়িতে রয়ে গেছিল, হামজা আনতে যায়নি, আসলেও বলে না চলে যেতে।
হামজা তুলির বা কাছে বাচ্চাদের মতো অনুরোধ করেছিল সীমান্তকে ভুলে যেতে। এরপরও তুলি এই পদক্ষেপ হামজাকে বহুদূরে টেনে নিয়েছে। জয় এসে ঝাড়ি মারল একটা, কাঁদছে কেন মেয়ে? দুধ ফুরিয়ে যাবার পর বলার কারণ কি? যেই সময়টুকু কি দুধের পাতিলগুলো খাওয়ানোর পরিকল্পনা থাকে? এইসব বালবেটিরা বাচ্চা মানুষ করছে। তুলি কিছু বলল না। সে ব্যতিক্রম কিছু আশা করে না জয়ের কাছে। সাদা ধপধপে লুঙ্গি পরনে, যেটা দেখলে হামজা প্রায় বলে, তুই কি লালন ফকিরের ভক্ত? ওরা এমন কাফনের কাপড়ের মতো লুঙ্গি পরে। হামজা তখনও বসেছিল সোফাতে, চিন্তিত মুখ, উদ্বেগ, ভুরু কুঁচকে সোফায় মাথা ঠেকিয়ে চোখ বুজে কপালে আঙ্গুল নড়ছিল। জয় কথা বলল না। হামজা সেদিনের পর থেকে আজ দুদিন হয়ে বলে না জয়ের সাথে। এরকম বেহুদা কাজ যে জয় এই প্রথম করছে এমন নয়। বন্ধুত্বকে শত্রুতায় পরিণত করা হাত দক্ষতার, তাও আবার অহেতুক এসব কারণে এসব উল্টোপাল্টা কাজ করে বেড়ায়। রুমে গিয়ে লুঙ্গির উপরে খয়েরি রংটা একটা শার্ট পরে বেরিয়ে গেল বাইরে। গোয়ালা ফার্ম থেকে কিছুটা দূরে আজও নিচতলার ওয়ার্কশপে কাজ চলছে। রাস্তার লোকজন চলাচল দেখলো, কেউ ভোট দিয়ে আসছে, কেউ যাচ্ছে। একটা অন্যরকম আমেজ দেখা গেলো রাস্তায়। পোস্টারগুলো এখনো সেটে রাখা অথবা ঝুলছে তারে। যাওয়ার সময় সাথে রাহাত। জয় হাঁটার সময় হাতে লুঙ্গি উঁচিয়ে ধরে হাঁটে। লম্বা ছিপছিপে জোয়ান শরীরে লুঙ্গিটি অন্যরকম আভিজাত্য ফুটে উঠছে তার শরীরে। পায়ে চামড়ার স্যান্ডেল, বেল্ট খোলা, হাতে একটা রূপোর বালা। আশেপাশের লোকরা যারা হামজাকে ভোট দিয়েছিল তারা উঁচু করে বৃদ্ধা আঙ্গুল টেকা দিয়ে ঘাড় নেড়ে হাসল। রাস্তায় উঠতি বয়সের ছেলেরা সালাম ঠুকে দৌড়ে এসে কেউ কেউ হ্যান্ডশেক করার জন্য। ডেইরি ফার্মের পিছনে মাঝারের আস্তানা, সেখানে ঢুকতে নাক কুঁচকে ফেলল রাহাত। ভাই, কেন ঢুকছেন? বাইরে খাড়াইয়া দুধওয়ালা ব্যাটারে ডাইকে আনি, গন্ধ লাগতেছে। জয় গুনগুন করে গান গেছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মা তাই তোমায় ভালোবাসি। গোয়ালার মাঝ দিয়ে গান গাইতে গাইতে দিব্যি হেঁটে এগিয়ে গেল ভেতরে। রাহাত বুঝল না জয়ের ভেতরে কেন যাচ্ছে। গোয়ালাকে পাঁচ লিটার দুধ ভরে রাখতে বলে লুঙ্গির কাছা মারতে মারতে এগিয়ে গেল ডেয়ারি ফার্মের চারপাশে দেওয়া উঁচু দেওয়ালটার দিকে। তখনও গান গাইছে, জয় বাংলা জয় বাংলা বাংলার জয় হবে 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 জয়, জয় আমির আর জয় বাংলার জয়। থেমে গেল। আরে শালার আবার গান ধরলো, জয় বাংলার বাংলার জয়। লুঙ্গির কাছা পেছনে গুজে এক লাফে চড়ে গেল প্রাচীরের উপর। অল্প কিছু মাথা বের করে দেখল ওখানে মাঠে এক গোল মিটিং বসেছে। জয়ের ভাবনা ভুল হবার নয়। সেখানে মাঝার শুধু চেয়ারে স্কেচে ভর করে বসে আছে পলাশ। ওখানে দেখে হাসি পেল জয়ের। এই দুনিয়ায় জাদু বলতে কিছু একটা থাকে তো, সেটা মানুষের রূপ পরিবর্তনের ব্যাপারটা। ম্যাজিকের মতো এক লহমায় নিজের পুরো ধারা বদলে আসল রূপে চলে আসতে মানবজাতি সময় নেয় না। এতদিন পলাশ স্বীকার করতো না যে তার মাঝহারের সাথে সম্পর্ক ভালো। আবার তলে তলে হামজা ও জয়ের হাতে রেখেছিল নিজের শক্তি আর কিছু গোপন ব্যাপার পার্টনারশিপ বহল রাখতে। আরও একজন পিঠ এপাশ করে ঘাসের উপর বসে আছে মিটিংয়ে। তাকে দেখে জয় হো হো করে হাসি এলো। জোকারদের মুখোশ নেহাত মুখোশ, অথচ মানুষ যে এত মুখোশ পরে ভালো মানুষের ধোকা দিতে তাদের সাথে মিশে, এটা বোধহয় খুব সস্তা, তবে শক্তপোক্ত। জয়ের এই বিষয়ে গর্ব আছে নিজের উপর। সে অন্তত নিজের নোংরামিগুলো সারাদিন স্বইচ্ছায় স্বীকার করে বেড়ানোর বাহাদুরি আছে। সে কোনোদিন কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করতে চায় না। মিথ্যে রূপ প্রকাশ করে মানুষকে ধোকা দেওয়ার সস্তা ছোটলোকি করবার মনে হয় না সে। সে খারাপ, এটা তার বুক উঁচিয়ে বলার যে প্রবণতা আছে, নিজের সেই গুণটাকে সে ভালোবাসে। দুধটা রাহাতের হাতে দিয়ে জয় ভোটকেন্দ্রের দিকে গেল। রাহাতের কাছে ছোট্ট একটা ড্যাগার নিল প্রয়োজনে প্রতিরক্ষার জন্য। পেছন থেকে ডাকলো, শোন। কন ভাই? বড় সাহেবকে গিয়ে বলবি দ্রুত যেন তৈরি হয়ে বেরিয়ে আসে বাইরে। আমাদের অনুপস্থিতিতে নাটক জমাতে পারে প্রতিদ্বন্দ্বীরা, সেগুলো দেখা লাগবে। It's entertainment. নিঃশব্দ শীতের রাত, দেড়টা পেরিয়ে গেছে। ঘড়ির কাঁটার আওয়াজ কানে। রাবেয়া বোধহয় তাহাজ্জুদের নামাজে বসেছেন। নিজের বিছানায় শুয়ে আছেন আমজাদ সাহেব। পিঠে থেতলে মারা হয়েছে, শুতে ভীষণ কষ্ট হচ্ছে। অন্তু পায়ের কাছে বসে থাকলেও চুপচাপ হাঁটুতে থুতনি ঢেকে। দুনিয়ার পর মনে হয় তার খুব মাথাটা শূন্য। জীবন এত নিষ্ঠুর খেলোয়াড় বুঝি। অন্তিক যেদিন বিয়ে করে আনলো, আমজাদ সাহেব ভর্ৎসনা করেছিল তাকে। অন্তিক জবরতারা, বিশেষ করে তাকে তুচ্ছ জ্ঞান করলে সে সইতে পারত না ছোট থেকে। সেদিন ওনার তাচ্ছিল্যটুকু গভীরে লেগেছিল। অথচ সে বাপের সেই সকল কথার পেছনে ভালোবাসার শাসনটুকু এড়িয়ে গেছিল। জিদের বশে এমন বহু সত্য মানুষ করে এড়িয়ে যায়। অন্তিকের মাথায় ভূত চেপল, সে প্রমাণ করে দেখাবে সে রোজগার জানে, নিজের বউকে নিজে পালতে পারে। কিন্তু গহনাগুলো মর্জিয়া এনে দিয়েছিল বাপের বাড়ি থেকে। মর্জিয়া অন্তিকের চেয়ে বেশি জেদি। অন্তু নিশ্চিত পুরো অন্তিকের না, বরং বেশিরভাগ উৎসাহ মর্জিয়ার, কারণ সেদিনের অপমান মর্জিয়াকে ঘিরেই করা হয়েছিল। সেই গহনা বন্ধক রেখে পলাশের কাছে সুদের চুক্তিতে টাকা নিয়ে এলো আন্তিক। কিন্তু পলাশ যেন তেন মহাজন নয়, একেবারে নরক থেকে উঠে আসা এক অভিশাপ। সুদের টাকা দেওয়ার জন্য যে আয়টা দোকানের হওয়ার কথা, তা পলাশের ছেলেরা প্রতিদিন টুকটাক করে চাঁদা তুলেই খেয়ে ফেলতো। দোকানে ভাটা পড়তে শুরু করলো। আন্তিক নিজের ব্যবসা খাড়া করা তো দূর, পুঁজি ফুরিয়ে যেতে লাগলো।
বাড়িতে কানাকড়ি আসার প্রশ্নই ওঠে না। সেদিন দোকানে মাল দিন দিন কমে আসলো, পুঁজি নিশ্চিত হয়ে যাচ্ছিল। অথচ তখন ওই পলাশের পুরো আসল টাকা আর সপ্তাহের হিসাব নির্দিষ্ট সুদ জমে জমে পাহাড় হচ্ছিল। অন্তিক লজ্জার কারণে এ কথা বাড়িতে বলার সাহস পায়নি। যতদিন সে বুঝতে পেরেছিল নিজের ভুল, ততদিনে আব্বুর সামনে এসে দাঁড়ানোর মুখ সে হারিয়ে ফেলেছিল। যে আব্বুকে টক্কর দিতে এত কিছু, সেই টক্করের খেলায় যখন তার ধ্বংস নেমে আসলো, সে আর আব্বুর সামনে এসে দাঁড়াতে পারেনি। দিন দিন মৃত হয়ে যাচ্ছিল। মার্জিয়া জেদি মেয়ে, তাকে সুখ দেওয়ার ক্ষমতা ছিল না অন্তিকে। সে রুনুটা ছিল প্রায় মৃত। আবার মর্জিয়ার বাপের বাড়ির গহনা সে খেয়ে ফেলছিল। সে চাইলে বউকে শাসন করতে পারেনি বা সেই মানসিকতা হয়তো ছিল না। শিক্ষিত ছেলেটা একটা সন্ত্রাস মহাজনের কাছে এভাবে শোষিত হয়ে নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছিল খুব খারাপভাবে। মর্জিয়া সব জেনে শুধু গজরাতে পেরেছে। সে এবারে লোকেদেরকে দায়ী করত এ অবস্থার জন্য। অন্তুও এবং ওর বাবা মাকে এজন্য সহ্য করতে পারেনি। অন্তুর গাল বেয়ে টসটসে গরম জল গড়িয়ে পড়ল। সেই কান্নার আওয়াজে অথবা মুখের অঙ্গিভঙ্গি নেই। এত কিছু হয়ে গেছে অথচ কোনোদিন আন্দাজ করতে পায়নি সুযোগ। ভালোবাসার মূল্য চোকাতে হয়। আমজাদ সাহেব বাপ হিসেবে সন্তানকে ভালোবেসে দেয় এই মূল্য চুকালেন, কিন্তু সে সে কিসের দানে বলি হতে হলো পলাশের হাতে? বোন হিসেবে এরকম তো কথা ছিল না। তাহলে বড় ভাইকে গোপনে ভালোবাসা দেয়, ছোটবেলায় সেই সুন্দর খুনসুটির দায়, কিসের দায় চুকিয়েছে অন্তু? দূর থেকে বোমাবাজির আওয়াজ আসছে। অন্তু বুঝছে আলতো করে ঠোঁট বাঁকিয়ে হাসলো। নিশ্চয় জিতে গেছে হামজা। এই মাঝরাতে তার উল্লাসিতা যাপিত। একের পর এক বোমা আতশবাজি ফুটছে। বিকট আওয়াজে যেন ছাদের উপর বসে পড়ছিল। কয়েকটা গুলি ফুটল। আমজাদ সাহেব নড়ে চড়ে উঠল, তবে কড়া ওষুধের প্রভাবে ঘুম ভাঙল না পুরো। তার খানিক বাদে সেই মাঝরাতে বাড়ির সামনে দিয়ে উল্লাস রবে মিছিল চলে গেল। এই উল্লাস ত্রাসের রাজত্ব শুরু, এবার উল্লাস। শেষ রাতের দিকে থামল উল্লাস, তবুও দূর থেকে ধুমধাম গানের আওয়াজ ভেসে আসছিল। পুরো দিনাজপুর মেতে উঠছিল যেন উৎসবে। ভোজন চলছে, নাচানাচি হচ্ছে, এমন আমেজ ঘরের ভেতর থেকে টের পাচ্ছিল। কাদার পরে মানুষ খুব ক্লান্ত হয়ে পড়ে, তার উপর মানসিক চাপ। রাবেয়া জায়নামাজে শুয়ে পড়ছিল। অন্তু বসেছিল ওভাবে। এটা চলে আসছে এভাবে যে সে অসুস্থ হলে আমজাদ সাহেব ঘরে আসতেন না, বসে থাকতেন অন্তুর ঘরে সারা রাত। রাবেয়া পাশে ঘুমিয়ে নিত। আমজাদ সাহেব অসুস্থ হলে অন্তু বসে থাকে সেভাবে। একদম নীরব হয়ে গেছে পরিবেশ, তার উপর ঠান্ডা আবহাওয়া, শীতের রাত। এমন এক ভৌতিক মুহূর্তে দরজায় কড়া পড়ল। করাঘাতে যেন চাপা হাতে পড়ছে।
হাত শব্দ বাঁচাতে চেয়েছে, সংকোচ জমে গেছে। বেশ কিছুক্ষণ পর্যবেক্ষণ করে ইতস্তত করে খুলতে গেল রাবেয়া। অন্তুর মস্তিষ্ক আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। সে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। সাহসগুলো এক বেলায় দুমড়ে রেখে দিয়েছিল পলাশ ও জয় মিলে। Panic attack. এখন মনে হচ্ছে এবার তার সাথে আবার কোনো নারকীয় ঘটনা ঘটবে। ধীর স্থির পায়ে এক লম্বা পুরুষ ঘরে পা রাখল। তার পায়ে প্রাণ নেই, চোখের দৃষ্টি চঞ্চলতা নেই, নজর থেমে আছে বিছানায় শুয়ে থাকা লম্বাটে অসুস্থ শরীরটার দিকে। নিস্তড়িত পায়ে এগিয়ে এলো বিছানার দিকে। অন্তু তাকিয়ে দেখল না, শক্ত হয়ে বসে রইল। এতক্ষণ আতঙ্ক দূর করে এক বুক ঘেন্না তার শিরদাঁড় নেমে যাচ্ছিল। পুরুষের অভাব ধপ করে বসে পড়ল আমজাদ সাহেবের পায়ের কাছে। আস্তে আস্তে হাত এগিয়ে দিল ওনার পায়ের উপর। বহুদিন পর এই ঘরে প্রবেশ তার। আমজাদ সাহেব এত কাছে আসা। ঝুঁকে বসে রইল বেশ কিছু। টপ করে এক ফোঁটা জল পড়ল আমজাদ সাহেবের পায়ের উপর বিছানার কম্বলে। অন্তু উঠে রুম থেকে বেরিয়ে এলো। আমজাদ সাহেব নিশ্চুপ চেয়েছিলেন। আন্তিক ওনার অসুস্থ পা দুটো জড়িয়ে ধরে হাতের উপর কপাল ঠেকিয়ে বসে রইল। ছেলেদের কান্না টের পাওয়া যায় না। আন্তিক খুব জেদি ছিল। ছোটবেলায় আমজাদ সাহেব শাসন করার জন্য মারলেও সে আর ভাত খেত না, কোনোভাবে কেউ খাওয়াতে পারত না যতক্ষণ না আমজাদ সাহেব আবার আদর করে খাওয়াবেন। খাওয়ার আগে ঠিক এভাবে আব্বুকে জড়িয়ে ধরে আহ্লাদ করত। সেদিন রাতে আমজাদ সাহেব কিছুই বললেন না। আন্তিকের ভেতরের যন্ত্রণা এত বাড়ছিল, এরপর পা দুটো জড়িয়ে ধরে বসে রইল। সকাল হলো, সে পা আর ছাড়েনি। কতবার কতভাবে ছুঁয়ে দিচ্ছে আব্বুর আঘাতগুলো, পাগলের মতো প্রলাপ করছে। মজ্জি এসে বসলো একটু বেলা বাড়লে। যেদিন মেয়েটার মুখে রা নেই, অপরাধীর মুখ মতো মুখ করে বসেছিল। বেলা এগারোটার দিকে মুস্তাকিন এলো। আমজাদ সাহেবকে সালাম করে এসে দাঁড়ালো। রাবেয়া চেয়ারে এনে দিলেন, বসলো না চেয়ারে। সে মাদুরেই পাতা ছিল, তাতে সবার সাথে পা গুটিয়ে বসে পড়ল। চেয়ারে বসে আছেন আমজাদ সাহেব। হুট করে অন্তু যেন একটা অপ্রাসঙ্গিক কথা তুলল। আখির কেসটা কত দূর এগোলেন অফিসার? কেস টানার জন্য দড়ি লাগে, সেটার প্রান্ত হারিয়ে ফেলছি। থেমে আছে বলা চলে, বন্ধ হয়ে গেছে। আপনি বলেছিলেন ওরা নাকি বাড়ি ছেড়ে চলে গেছে। হ্যাঁ, আমি গিয়ে পাইনি। আপনি গিয়েছিলেন না? আমিও পাইনি। তাহলে যে জিজ্ঞাসা করলেন? অন্তু কথা বলল না, তার মুখে পর্দা নেই, শুধু মাথায় ওড়না দেওয়া। অন্তু যতক্ষণ চুপ রইল আর কথা বলল না। সে নিজেই সময় নিয়ে বলল, এর মাঝে তিন দিন অলরেডি কেটে গেছে, আর চতুর্থ দিন। ওরা এই দুদিনে কোনো মুভমেন্ট দেখাননি, ব্যাপারটা জটিল। অন্তিক এখন বাড়িতে, যদিও কিছু বুঝতে পারছি না আসলে কিসের জন্য কি হচ্ছে তা ধারণা করতে করতে মাথায় প্যাঁচ লেগে যাচ্ছে। ওরা এবার বাড়ি চলে আসলে পুরো পরিবার শুদ্ধ টুকরো টুকরো করে কেটে রেখে দিবে হয়তো। তাই আমি চাচ্ছিলাম থানায় একটা ছোট্ট রিপোর্ট করে সাধারণ সালিসির মাধ্যমে পলাশের কাছে কিছুদিন সময় চেয়ে নিতে, যাতে কুড়িগ্রামের জমিটা বিক্রি করার জন্য আর খানিকটা সময় নেই পাই।
মুস্তাকিন ভেবে ভেবে বলল, থানায় এ নিয়ে আলাপ করাটা কতটা সঠিক হবে বলতে পারছি না। পলাশ ব্যাপারটা কোনোভাবে নেবে জানা যাবে না। আর খবর পেয়েছি রাজন অজগর দিনাজপুরে নেই। ওদের বিরুদ্ধে এমনকি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করব না আমি। শুধু অন্তিকের ঋণের বিষয়টা জানবো এবং পলাশ অজগরের সাথে একটা আলোচনার মাধ্যমে আইনত খানিকটা সময় আমরা চেয়ে নেব। মুস্তাকিন মাথা নাড়ল, কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনি কি ভরসা হারিয়েছেন আমার উপর অন্তু? নির্লিপ্ত শোনালো মুস্তাকিনের স্বর। ভরসার প্রশ্ন উঠছে না অফিসার। তাছাড়া আপনার ডিপার্টমেন্ট আলাদা, আপনি খুব খারাপের প্রশাসনিক দায়িত্বে আছেন, আমাদের ব্যাপারটা তা নয়। আজ মুস্তাকিন অন্তুর জলদগম্ভীর শীতল বুদ্ধিমত্তার রূপটা আরেকবার পর্যবেক্ষণ করলো, যার কথার ভার, চোখের শান্ত চাহনি, ঝাঁঝালো তেজস্ক্রিয়তা এবং মানসিক কাঠিন্য খুব নজরে আসছিল। অথচ এই মেয়েটা কেমন মরিচা ধরা পাতলা লৌহখণ্ডের ন্যায় ক্ষয় হয়ে গিয়েছিল সেদিন। মানসিকতার শক্তির উপর আঘাত ঠিক ইটবালু সিমেন্টের কাঁচা গড়নে পানির মতো কাজ করে, যত পানি দিবে তত মজবুত হবে। অন্তুর পরীক্ষা আজ আছে। সে বের হওয়ার সময় অন্তিক ডাকলো। বহুদিন পর অন্তিক ডাকলো। অন্তু ভাবনা অন্তর্হীনভাবে ফিরে তাকালো। এই অবস্থায় একা যাবি? চল আমি সাথে গিয়ে পৌঁছে দিয়ে আসি। অন্তু হেসে বলল, ধুর, বেচা গরুর দাঁত ধরে টানছিস কেন? তাতে কি গরু আর ফিরবে মালিকের কাছে? আমি সোল্ড আউট রে। পণ্যের মতো কোম্পানি থেকে শহর বাজারের শোরুমগুলো মালিকের কাছে স্যাম্পল হিসাবে দেখা হয়ে গেছে। এখন আর প্রোডাক্ট স্টকে নেই, অলরেডি সোল্ড। তুই আরাম কর, আমি চলে আসবো। অন্তিক মাথা নত করলো, লজ্জা পেল না। সে তাকিয়ে দেখলো অন্তু দাপুটে পা ফেলে বেরিয়ে যাচ্ছে। অন্তুর কাছে সে গুরু ছিল, তবে নিচে নেমে গেছে কয়েক বছর আগে। ততদিনে ছোট্ট অন্তু বড় হয়ে গেছে, সক্রিয় হয়ে উঠছিল। তার তো আরও বহুত ভর্সনাপ্রাপ্ত। বাপ মা বোন ক্ষমা না করলেও তার ক্ষমা নেই। এরকম ছোটোখাটো কটূক্তিতে তার সুখ হচ্ছিল না। অন্তুর কাছে মাথা আরও নত হয়ে আসছিল। মানুষ চিরকালেও মোটেও নিজের আত্মগৌরব ধরে রাখতে সক্ষম হয় না। নিজের দোষ তা কখনো কখন খুব জঘন্যভাবে মরা পাতার মতো ঝরে পড়ে, ঠিক যেমন সে আজ নিতান্ত নর্দমার কীট। অবাঞ্ছনীয় জেদের বশবর্তী হয়ে সর্বস্ব ধ্বংস করা এক অভিশাপ। পরীক্ষা শেষ করে ক্যাম্পাস থেকে বেরিয়ে অন্তু গেল থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের জন্য। মনোয়ারা রহমান ওকে দেখে মৃদু হাসলেন, ভালো আছো? মলিন মুখটা লুকিয়ে বলল, আলহামদুলিল্লাহ ম্যাম, ভালো। আপনি ভালো?
মনোয়ারা মাথা নেড়ে বসতে বললেন। এক মুহূর্তের জন্য অন্তুর দিকে তাকিয়ে হুট করে যেন থমকালো ভদ্রমহিলা। অন্তুর মুখ খোলা পর্দা নেই, তবে সঙ্গোপন এড়িয়ে গেল এই ব্যাপারটা। মনোয়ারা কিছু বুঝলেন বোধহয়। কিছু বলবে অন্তু? তোমার সাথে এমন ইতস্ততবোধ যায় না, আমি তোমাকে স্পষ্টভাষী হিসাবে দেখতে চাইব। আশ্বস্ত হয়ে বলল অন্তু, ম্যাম, আমাদের কমন রুমে যে সালমা খালা আছে, কাজ করতেন, ওনার সম্বন্ধে কি কি জানা আছে আপনার? সন্দিহান স্বরে মনোয়ারা, কেন জিজ্ঞাসা করছো? অন্তু খানিকক্ষণ চুপ করে রইল, কিছু ভাবল, একটু রহস্যগণ্ডি লাগলো ব্যাপারটা। এরপর আচমকা সহজ গলায় বললেন, জানি না। আসলে ওনার মেয়ের মৃত্যু, ওভাবে মৃত্যু? ওনার মেয়ে আখি ওনার মেয়ে ছিল? অন্তু অপ্রস্তুত হয়ে, জি ম্যাম, ওনার মেয়ে আখি। ও আচ্ছা, তো তুমি কেন জিজ্ঞাসা করছো সেসব কথা? অন্তু কথা খুঁজে পেল না আর। প্রসঙ্গে এড়াতে বলল, আপনাদের নতুন সাজেশন দেওয়ার কথা ছিল ম্যাম। বেরিয়ে আসার সময় ফের একবার ডাকলেন মনোয়ারা, শোনো মেয়ে, এতক্ষণ অনধিকার চর্চা হবে বলে জিজ্ঞাসা করিনি, তবে না করে পারলাম না। তোমায় দেখে ঠিক লাগছে না, আমার অভিজ্ঞতাকে বোধহয় ফাঁকি দিতে পারোনি তোমার চতুর চোখ। অন্তু হাসল, সুযোগ পেলে পরে কখনো সরল চোখে তাকাবেন ম্যাম, পড়ে নেবেন সবটা, আর জোর করবেন না, আমার জন্য দোয়া করবেন। একটা দীর্ঘ সরু দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। জীবন তার সাথে বেশ গভীর নিষ্ঠুর খেলায় মত্ত হয়েছে। জিতবে কে? জীবনের সাথে নাকি জেতা যায় না? হার জিত নিশ্চিত যে জেনেও সে কি একবার লড়বে? হারার জন্য লড়াটা হবে বোকামি, আবার না লড়ে জিতে যাওয়াটা কি ছোটলোকি হবে? ভাবনা শেষ করে শহীদ মিনারের সম্মুখীন এসে মেরুদণ্ড বেয়ে এক শঙ্কিত হাওয়া মস্তিষ্ক নিউরন কোষে আন্দোলিত তুলল, জয় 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 আমির। এই পথটা তার বহু হেনস্থার সাক্ষী। আজ দেখা হবে, না হবার চান্স নেই। গত নির্বাচনে জেতার উৎস করে এখন হয়তো ঘুমাচ্ছে। অন্তু হাসল, এরা সুখী, কারণ এরা খারাপ। অন্তু অবাক হলো, আশ্চর্য, যে নিজেই এত খারাপ তবু তার জীবন এত নির্ঝঞ্ঝাট কিসের? নাকি নিয়তির কাছে তার খারাপ মানসিকতার খবর পৌঁছেনি? নিয়তি নিজেও জানে না অন্তু কতটা স্বার্থপর, হিংস্র আর কুটিল, আবার সময় সাপেক্ষে খুব দুর্বল। এই দুর্বলতাকে অবশ্য ঘৃণা করে অন্তু। দুর্বল কেন সে? পুরোপুরি খারাপ হতে হবে তাকে। গোটা আপাদমস্তক প্রতিটি শিরায় প্রবাহ ধারায় খারাপের তরলে ঢুকতে হবে। পলাশ ভালো আছে, জয় ভালো আছে। এ সমাজে এমন সব জয় পলাশরা এক ডাকে সুখী মানুষ, সেও সুখে থাকবে। শুধু একবার খারাপ হয়ে গেলে তার সুখ আর ঠেকাবে না কোথাও। নিজেকে এ পর্যায়ে পাগল মনে হলো অন্তুর। সেই রাস্তা, জয় হামজার ক্লাবের রাস্তা। ক্লাবে বেলুন, ফুল, বিভিন্ন ধরনের সরঞ্জাম সাজিয়ে তোলা হয়েছে। এক গাদা চেয়ার জড়ো করে পাশের মাঠটায়। বেশ কিছু ডেকচি, প্লেট, শামিয়ানা ইত্যাদি দেখতে পেল। উৎসবে বেশ জমজমাট পালিত হচ্ছে। অন্তুর বুকটা আবার একটু কাঁপল। ক্লাবের সামনে কেউ নেই। দুপুর গড়ানোর সময় সবগুলো নাচানাচি লাফালাফি করে হয়তো বিশ্রাম নিচ্ছে। ঘরবাড়ি ওভাবে পড়েছে, শুধু মানুষগুলো নেই। চাঁদনির কথা অন্তুর মাঝে মাঝে মনে পড়ে। মেয়েটা একদিন কেন জানি মনে ধরে গিয়েছিল। আর সালমা খালা, ওনার কান্না জড়িত মুখটার কথা মনে পড়লে মুখ ভার হয়ে যায়। অন্তু চাঁদনিকে দরকার। ওর বিশ্বাস মেয়েটা অনেক কিছু জানে। অন্তু এটা ভেবে বের করছে এই দুদিনে এসব তাদের পরিবারের সাথে শুধু ঋণের টাকার দায়ে বোধহয় হয়নি, কিছু একটা ঘটেছে, ঘটেছে, চলছে পিঠ পিছে, যা আন্দাজের বাইরে। কি হতো যদি না জয় সেদিন ওকে শেষ মুহূর্তে রক্ষা না করত? ভাবতে বিষিয়ে উঠল ভেতরটা। এক জানোয়ারের সাপেক্ষে আর এক জানোয়ারকে সুক্রিয়া জ্ঞাপন করতে যেন পাগল মনটা। তবু সেই কৃতজ্ঞতা ওই নোংরা লোকটার কাছে, অন্তত নিশ্চিত সর্বনাশের হাত থেকে রক্ষার খাতিরে। টিনের বেড়া কেটে বানানো দরজাটা চাপানো ছিল, তা চেপে ভেতরে ঢোকার চেষ্টা করতে কেমন ক্যারক্যারে শব্দ হলো। অন্তু সাবধান হলো। কোনো মতে ভেতরের মুখ দিয়ে একটা বিশ্রী গন্ধ এসে সুরসুরে নাকের গভীরে প্রবেশ করলো। বমি এসে গেল অন্তুর। ওড়না তুলে নাকে চেপে ধরল। এই কদিনে একটা বসত বাড়িতে এমন দুর্গন্ধ কিসের? কিছু মরে পড়ে আছে নাকি? ঘরগুলো ফাঁকা, জিনিসপত্রের কিছু নেই। এত এগিয়ে যাচ্ছে গন্ধটা আবারও প্রকট হয়ে আসছে। মাটির রান্নাঘরে ইঁদুর মাটি তুলে ছোট ছোট পাহাড় বানিয়েছে। চাঁদনি যে ঘরে তাকে বসেছিল সেখানে উঁকি দিল। ফাঁকা সেসব, অথচ গন্ধের উৎসটা আসছে ওই বিল্ডিং থেকে, যেটা অন্তু এর আগের বার এসে দেখছিল। ওভাবেই পড়ে আছে, শুধু ছাদ হয়েছে, নিচে মাটি নেই, জানলা দরজা কিছুই নেই। কৌতূহল দমাতে না পারে উঠে গেল অন্তু। ইটের উপর ইট রেখে সিঁড়ি তৈরি করা, যেটা আগে ছিল বলে মনে পড়ল না। বালু বিছানো মেঝেতে। দুটো পাশাপাশি ঘর, এক ঘরে উকি দিয়ে ফাঁকা, অপর ঘরে একদম পেট গুলিয়ে গেল অন্তুর। শক্ত করে ওড়না নাকে চাপলো। অবাক হয়ে দেখল ঘরটা। একটা মাদুর, তিন চারটে চটের বস্তা, চাটাই পিঁড়ি ইত্যাদি বেছানো। তার উপর ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে কাচের বোতল, ক্যান. বোতলগুলো অ্যালকোহলের মোড়ানোর মতো কাগজ ছড়িয়ে আছে পুরো ঘর জুড়ে, যাতে নিশ্চিত ছিল। একটা জিনিস যা অনেকগুলো এখানে ওখানে পড়েছে তা দেখে প্রথমে বুঝতে পারল না অন্তু এগুলো আসলে কি। একটু পরে মাথায় এলো এগুলো কলকি, কলকি বা স্ট্রোক দিয়ে তিন কোথা আকৃত মোড়ক। এসবের গন্ধ হচ্ছে, তবে এমন বিশ্রী তীব্র যেন নয় যা নাকে আসলো। এই ঘরের ফাঁকা জানলায় চাটাই বেঁধে দেওয়ার ঘরটার ভেতর দিকটা অন্ধকার প্রায়। অন্তু আর কিছুটা এগোলো, গা গুলিয়ে এলো। মাংস পচার গন্ধ নাকি খুব বিশ্রী হয়। অন্তুর মনে হচ্ছিল এরকম নোংরা দুর্গন্ধ তার নাকে আগে প্রবেশ করেনি কখনো। সে আর একটু ঝুঁকল। বেকারিগুলোতে যে পাতার উপরে করে বিস্কুট রুটি সেঁকতে দেওয়া হয় তন্দুরিতে, সেই পাতা, তার উপর ঘন করে সাদা লালচে মিশ্রণে একটা ক্রিম জাতীয় পদার্থ লেপ্টে আছে। সাদা পদার্থগুলো আলাদা করে আছে জায়গায় জায়গায়। অন্তু বুঝতে পারছিল না জিনিসটা কি, কি লেগে আছে লোহার পাতাগুলোর উপর। খানিকটা চেয়ে এলো, কী ধরনের পদার্থ, কোনো ক্রিম বা রাসায়নিক দ্রব্য? হুট করে জট খুলল তার। ঘন অফ হোয়াইট রঙা ক্রিম জাতীয় পদার্থটা কি তা বুঝতে পেরে ঘেন্নায় গা গুলিয়ে উঠল। পায়ের পাতা শিরশির করে উঠল। পুরুষের বীর্য। অন্তু কয়েক মুহূর্ত কদম পিছিয়ে এলো কেঁপে। একটু ধাতস্থ হতে ভাবনা এলো, তাহলে এই পদার্থের সাথে রক্ত কেন? পরে বুঝতে পারলো ওখানে পড়ে শুকিয়ে আছে রক্তপুঁজ বা বীর্য। মানবদেহের বজ্র পদার্থের সবচেয়ে ঘৃণ্য ও নোংরা তিনটি পদার্থ এখানে পড়েছে। অন্তু শরীরের পশম ওখানে দাঁড়িয়ে গেল, লোমকূপ শিউরে হয়ে গেছে, পেটে মোচড় দিয়ে উঠল। এখানে কি হয়? মদ জুয়ার আসর বসে? তা তো বোঝাই গেল। তবে ওগুলো কি, কেন, কি ঘটে? নাকি সেই ভাবছে? হতে পারে কারো ক্ষত ড্রেসিং করা হয়েছে, বদরক্তপুঁজ ফেলা হয়েছে। এমন বীর্যের মতো এমন অবাঞ্ছিত জায়গায় পদার্থ এমন এক জায়গায় খোলামেলা, এই পদার্থ কি এভাবে পড়ে থাকার মতো কিছু? কি ধরনের নোংরামি হয় এই পরিত্যক্ত ঘরখানায়? সে যখন বাড়ি থেকে বেরিয়েছিল আজরে আসা আছরের আজান। হাত পা ঠান্ডা হয়েছে, কেমন ঘোর লাগা। সাধারণ স্বাভাবিক জীবনটা কবে থেকে এমন উদ্ভট সব পরিস্থিতির সম্মুখীন হওয়ার অভ্যাস করে নিল। এই ভয়টা ভেতরে কাজ করছিল না যে ক্লাব পাশেই ক্লাব ঘর, কেউ দেখে ফেলবে হয়তো। খানিকটা হেঁটে রাস্তায় উঠে বসতে হয়। বাড়িটার চারপাশে কোনো বসতি নেই। অন্তু ভেবে পাচ্ছিল না এখানে আসলে কি হয়, আর বাড়ির লোকগুলোই বা কোথায় গেল? কেউ জোর করে উঠিয়ে নিয়ে গেছে? কারা উঠিয়ে দিয়েছে? ক্লাবের মালিকরা? পাশের বাড়িতে ঢুকলো না সে, দ্বিধাদ্বন্দ্ব কাজ করলো। কথায় কথায় জিজ্ঞেস করলো, ওই বাড়ির লোকেরা কোথায় গেছে? বাড়ির মহিলা বললেন, হুট করে একদিন এলো, পরে আবার চলে গেছে। হয়তো কারোর সাথে হয়তো তেমন সম্বন্ধ ছিল না ওদের যতদিন ছিল এখানে। অন্তু চোখ মুখ কুঁচকে এলো, মানে হুট করে এসেছিল মানে? সালমা খালা এখানকার বাসিন্দা না? ওমা, তা হবে কেন? কয়েক মাস আগেই তো আইলো এখানে। অন্তু বুঝতে পারছিল না। সালমা খালাকে কমন রুমে আয়া হিসেবে সে অ্যাডমিশন নেওয়ার পর থেকে দেখেছে, অর্থাৎ সেই দেখেছে প্রায় দু বছর।
এসেছে তারও আগে। আর জায়গা জমি ওসব ঝামেলা অন্তু সহ্য অসহ্য লাগছিল ভাবতে। সামলানোর নিজেকে। আচ্ছা বুঝেছি, ওরা কবে গেছে এখান থেকে বলতে পারবেন? আর সোহেল ভাইকে বিদেশে চলে যাবার পর ওরা চলে গেছে এখানে? মহিলা বিরক্ত হলেন। বললাম তো ওরা কারোর সাথে মিশত না এদিকে। ক্যাডা বিদেশে গেছে কি দেশে আছে তা কেমনে বলবো? খালি ওই বাড়িতে থাকতো ওরা জানি। আর আখির লাশ, মানে লাশ মাটি হবার পর পরে চলে গেছে নাকি তার আগে? সে সব অত জানি না, খালি জানি এখন আর থাকে না। মহিলা কটকট করে উঠল। অন্তুর ইচ্ছা করছিল নিজের মাথার উপর একটা ইট তুলে ধারাম করে বাড়ি মারতে। মাথাটা জং ধরে আসছে। তার মানে আখির লাশ আসেনি বাড়িতে। মুস্তাকিন বলেছিল এসেছে, তাহলে নিশ্চয়ই এসেছে। হয়তো পরিবারের কাছে পৌঁছেছে, তবে পরিবারটি এখান থেকে যেখানে উঠে গেছে সেখানে। তাহলে নিশ্চয় পুলিশ ফোর্স জানে চাঁদনির ঠিকানা। অন্তুর মাথায় আর একটা প্যাচ খুলে গেল। নিশ্চয় জমি জমার ক্যাচাল মিটমাট হয়ে গেছে। আর চাঁদনি বলেছিল ওরা এখানে থাকবে না, জমি ফেরত পেলে তারা অন্যত্র চলে যাবে এই এলাকা ছেড়ে। আর এই অবস্থায় যে কেউ তাকে তাই করত। এত বড় দাম চুকানোর পর এই জাহান্নামে পড়ে থাকবে? অন্তু খেয়াল হলো সালমা খালাকাও আর ভার্সিটিতে দেখা যায় না, কিন্তু কবে থেকে তা ঠিক মনে আসছিল না। হঠাৎ সে ভেতরে এসে দেখল সব এই জায়গার নতুন মালিকের কারসাজি। তার কি জানানো উচিত এই ব্যাপারে পুলিশকে? নিশ্চয় জানবে। অন্তু হুট করে একটা বিষয় মাথায় আসলো। সে অসহ্য গন্ধটা পাচ্ছিল। সেই কি রক্তপুজ থেকে আসছে? রক্তপুজ অথবা বীর্য, কোনটা থেকে অমন নাড়িভুঁড়ি উগড়ে আসার গন্ধ? আর এইরকম একটা রহস্যমণ্ডিত বাড়ি এমন বিনা কোনো নিরাপত্তায় হেলায় ফেলায় ফেলে রাখা হয়েছে। জমিটা একটা হিন্দু লোক কিনেছে, সেই লোক থেকে কোনো অনৈতিক কাজ করছে না তো? কিন্তু এখন চাঁদনিরা কোথায়? সোহেল কি আবার বউ মাকে ফেলে বিদেশে চলে গেছে? আর আখির ছোট ভাই সোহান ক্যান্সারে মরেছিল, সেটা এক রহস্য। চাঁদনিকে জিজ্ঞাসা করেও সেদিন উত্তর পায়নি। খুব সংযমিত এড়িয়ে গেছিল চাঁদনি। বিষয়টা অদ্ভুত, সে দরুন চাপা এবং অদ্ভুত। অন্তুর অনেক অনেক কিছু জানা ছিল চাঁদনির কাছে, কিন্তু কোথায় পাবে ওদের? কোনো খোঁজ জানা নেই। অবরুদ্ধ নিশীথ।